cycas এর স্ত্রী রেণুপত্র বা মেগাস্পোরোফিলগুলো দেখতে এরকম, যেটাকে বলা হয় অনেক সময় মণিতোলা সাপের ফনার মতো। এখন এই অংশে আমরা কি কি দেখতে পাই? এখানে যে চোখা অংশগুলো দেখছি এগুলোকে বলা হয় পিনিউল। এরপর নিচের দিকে যে গোল অংশগুলো দেখতে পাচ্ছি এগুলোই হচ্ছে ডিম্বক। এখন এর চারপাশে কোনো গর্ভাশয় নেই, এইখানে ডিম্বক রন্ধ্র থাকে এবং এর ভেতরের অংশে আর্কিগোনিয়া তৈরি হয়। এই ডিম্বক রন্ধ্রের মধ্য দিয়ে শুক্রাণুগুলো প্রবেশ করে এবং আর্কিগোনিয়াতে গিয়ে ডিম্বকের সাথে মিলিত হয়ে জাইগোট উৎপন্ন করে। অর্থাৎ স্ত্রী রেণুপত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পিনিউল একটা অংশ থাকে, ডিম্বক থাকে যার মধ্যে একটা ডিম্বক রন্ধ্র থাকে এবং তার ভেতরে থাকে হচ্ছে আর্কিগোনিয়া। এখন এই স্ত্রী রেণুপত্রগুলো মূলত স্ট্রোবিলাস গঠন করতে পারে না, অর্থাৎ সম্পূর্ণভাবে স্ট্রোবিলাস গঠন করতে পারে না। এগুলো একদম কোন আকৃতির অংশ গঠন করে না, একটু আলগাভাবে অবস্থান করে এবং cycas এর ঠিক মাথায় যেখানে পাতাগুলো অবস্থিত সেইখানে অবস্থান করে।